লাস্ট দুইটা টি টি টোয়েন্টি সিরিজ আমাদের যে ছিল শ্রীলঙ্কার সাথে এবং পাকিস্তানের সাথে, দুইটা সিরিজই কিন্তু উইন করেছে বাংলাদেশ। হ্যাঁ, একটা ম্যাচ আশানুরূপ হয়নি যেরকম আশা করা হয়েছিল। তারপরেও আমি বলবো যে it's a huge achievement একটা টিমের জন্য। এবং আপনারা সবাই দেখবেন যে আমাদের যে টিমটা এখন খেলছে ওরা কিন্তু এখানে প্রচুর নতুন প্লেয়ার আছে, তো যাদের জন্য এটা খুবই খুবই ভালো ইয়ে বড় ইয়ে হিসাবে, ঢাল হিসাবে কাজে দিবে, যে যেহেতু তারা সিরিজ অলরেডি উইন করা শুরু করেছে। আর এই তো মানে ওদের কনফিডেন্স বুস্টার হিসাবে কাজ করবে আমার মনে হয় সিরিজ দুইটা।
আচ্ছা ভাইয়া, এই যে shakib al hasan থেকে শুরু করে অনেকেই এখন নাই, তরুণ খেলোয়াড়রা, যে এটার কি প্রভাব পড়ছে কিনা?
দেখ দেখেন খুব স্বাভাবিক, যখন পনেরো বছর বিশ বছর ধরে খেলা একটা প্লেয়ার টিম থেকে টিমে না থাকে, তো এটা খুবই স্বাভাবিকভাবে একটা প্রভাব পড়েই কিন্তু টিমের উপর। আমি এটা আমি I can't skip this, আমি এটা এবং হাইডও করতে পারবো না। এবং ক্রিকেট আসলে হাইড করার খুব বেশি কিছু নাই, সবই সামনাসামনি ঘটে। তো আমরা সবাই দেখতে পাচ্ছি যে আমাদের আমরা কিছুটা স্ট্রাগল করছি আর এই মুহূর্তে ইন্টারন্যাশনাল ক্রিকেটে, বাট অবশ্যই দেখবেন এটা খুব অল্প সময়ের মধ্যে নতুন যেসব প্লেয়াররা এসছে ওরা কোপ আপ করে ফেলবে এই লেভেলে এবং ভালো খেলবে বলে আশাবাদী।
রাজ্জাক ভাই, আমরা আমাদের দেশে বিশেষ করে দর্শক বলি সবার ভিতরে বাংলাদেশ টিমটা নিয়ে একটু বেশি আগ্রহ থাকে সব কিছুতে। উনিশ থেকে বিশ হলেই আসলে সমালোচনার পারদ জন্মে ফেসবুকে সম্মত। আর লাস্ট ম্যাচটা ঘিরেও আসলে কেন পাঁচটা চেঞ্জ আসলো, কেন তাদেরকে রাখা হলো না, যদিও লিটন দাস বলেছেন আসলে সে জায়গাটা আসলে এই বিষয়গুলো আসলে মাঠে যখন থেকেছেন তখনও সমালোচনা দেখেছেন, এখনও নির্বাচক বা ওই জায়গা থেকেও আসলে এই কথাগুলো আসে, আসলে এইগুলোকে আসলে এখন কিভাবে দেখেন বা এই চেঞ্জের ক্ষেত্রে যদি একটু জানতে চাই।
দেখেন, আমি পজিটিভলি নেওয়ার চেষ্টা করি জিনিসগুলা। আর আমাদের দেশের মানুষ যেহেতু ক্রিকেটকে অসম্ভব পছন্দ করে, তো এই পছন্দের কারণেই কিন্তু একটু এদিক ওদিক হলে আর মেনে নিতে পারে না, খুব স্বাভাবিক এটা। তবে আমি প্লেয়ারদের বলবো দুইটার কম্বিনেশন ঠিক রেখে যদি ওরা খেলে, যে চাওয়া তো থাকবেই এবং সব চাওয়া যে সবসময় পূরণ করে দিতে পারবে সেটাও না, যেন এরকম হয় যে ওরা যেসব সাপোজ এখন একটা মিস্টেক হচ্ছে, ওই মিস্টেকটা বারবার যেন না হয়, যে ওই মিস্টেকটা একবার ইমপ্রুভ করে ফেললে ওইটা ওইটার দিকে আর তাকাতে হচ্ছে না, হয়তো নতুন একটা কোনো কিছু ধরতে পারছে, এটাই সব থেকে বড় ব্যাপার হবে। আর আসলে যেহেতু সব থেকে ভালোবাসার জায়গা, তো সমালোচনাও সেখানে সব থেকে বেশি থাকবে, এটাই স্বাভাবিক। তো তারপরেও আসলে প্লেয়ারদের তো কষ্ট হয়, ওরাও মানুষ, ওদের ওদেরও অসম্ভব রকম কষ্ট হয় যখন ওরা ম্যাচ হারে, এবং তারপর যখন সোশ্যাল মিডিয়া বলেন, আমাদের মিডিয়া বলেন বা আমাদের দেশের মানুষ যখন বাজেভাবে ট্রিট করে ওদেরকে, কথা বলে, কষ্ট তো অবশ্যই পায়। তবে আমি শিওর যে ওরা এটা থেকে কোপ আপ করার জন্য যেটা যেটা করা দরকার, আমি শিওর ওরা সেইভাবেই রেডি হয়।
আমরা দেখেছি যে নির্বাচক প্যানেল থেকে সবাই, বাংলাদেশ সবাই এক বাক্যে স্বীকার করে আসলে বাংলাদেশ ক্রিকেটের সবথেকে বড় ব্র্যান্ড বা তারকা বলি সাকিব আল হাসানকে। আসলে যে কোনো কারণেই হোক না কেন তিনি দেশে আসছেন, আমরা আসার কথা শুনছি যে তাকে হয়তো বা আসবেন বা আপনাদের ওখান থেকেও শোনা হচ্ছে, বা পাকিস্তান শ্রীলঙ্কায় বাংলাদেশের খেলা হচ্ছে সেখান থেকেও সাকিব সাকিব আল হাসান দেশের বাইরে টি টোয়েন্টি লিগ খেলছে, সেটাকেও মানুষজন বেশি উপভোগ করছে। সব মিলিয়ে আসলে আপনার কাছে এই একটু মূল্যায়নটা জানতে চাই, কবে নাগাদ ফিরবেন বা আশা দেখছেন কিনা?
এটা আমাদের হাতে নাই আসলে। আমি আসলে বললেও রাইট হবে কি রং হবে আমি জানি না, বা আমি বললেই যে হয়ে যাবে সেটাও আমি ঠিক বলতে পারি না। হ্যাঁ, তবে যদি আপনি ক্রিকেটের ব্র্যান্ড বলেন তো আসলে আমি মনে করি এখনও পর্যন্ত যত প্লেয়ার হয়েছে আমাদের মধ্যে shakib al hasan সব থেকে আসলে বড় অবস্থানটা নিয়েছে। আসলে ও নিয়েছে আমাদের কথায় না, ও ও কাজ করে নিয়েছে, ইন্টারন্যাশনালি ও রিকগনাইজড আসলে। তো এখানে আমার আমি বললে বা না বললে কিছু আসবে যাবে না, because ও কিন্তু অলরেডি রিকগনাইজড ইন্টারন্যাশনালি, আইসিসি বলেন বা ইন্টারন্যাশনাল মিডিয়া বলেন সব জায়গাতেই, এবং সবাই আমরা জানি। তো যখন কোনো টিম থেকে একটা এক নম্বর প্লেয়ার মিসিং থাকে, যে যে কিনা ওয়ার্ল্ডের এক নম্বর, তো খুব স্বাভাবিকভাবে কিছুটা প্রভাব তো পড়বেই। আর আমি জানি না আসলে shakib al hasan কবে নাগাদ ফিরতে পারবে বা কীরকম ইয়ে হবে। অবশ্যই ক্রিকেট বোর্ডের আরও ঊর্ধ্বতন যারা আছেন ওনারা ইনিশিয়েটিভ নেবেন এবং আমাদের গভর্নমেন্ট থেকেও হয়তো বা সেই ইনিশিয়েটিভ নেওয়া হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।